বাড়িতে শাকসবজির গাছ থাকলে ভালোই হয়, যখন কোনো বাজার থাকে না চট করে পেরে এনে রান্না করা যায়। আজকে বাড়িতে কোনো বাজার ছিল না, তাই গাছ থেকে একটি লাউ পেরে আনলাম। এই লাউটাকে আজকে রান্না করব। প্রথমে লাউটাকে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছের মাথা প্রথমে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মেখে তেলেতে ভেজে নিচ্ছি। পাঙ্গাস মাছের মাথা দিয়ে লাউ রান্না করা হবে। এই যে মাছটা ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন লাউ বসিয়ে দেওয়া হলো। মাটির চুলায় যেই তরকারিটাই রান্না করা হোক না কেন সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন লাউগুলির সঙ্গে মাছের মাথাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। অন্যদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার আগ মুহূর্তে রান্নাটা যেহেতু শেষ করতে হবে, এদিকে রান্নাটাও হয়ে গিয়েছে। ধনেপাতা দিয়ে এখানে বাগার দিয়ে লাউটাকে খুব সুন্দর করে ঝুলঝুল করে রান্না করা হয়ে গিয়েছে। খেতেও জাস্ট ওয়াও ছিল।